এই আমরা চলেছি নৈহাটি বড়মা ফেরিঘাট। গত 3 দিন ধরে সমানে বৃষ্টি হয়ে চলেছে। এইটা হচ্ছে ফেরিঘাটের যে লঞ্চ সার্ভিস, তার লাইন, তার টিকিট। ওখানে যাব, পরে যাব। শুধু আমি না, আপনারা সবাই যাবেন আমার সাথে। গঙ্গার অবস্থা দেখুন, জলের টইটুম্বুর। এমনিতে বিকেলবেলাটা এই জায়গাটা পুরো মেলা বসে যায়। লঞ্চ আসছে, যেহেতু এখন বর্ষাকাল, ভরা বর্ষার ভরা গঙ্গা। তবে এই নৈহাটি বড়মা ফেরিঘাটের একটা ব্যাপার, এইখানে একটি জেটি, আবার এইদিকে আর একটা জেটি। যদিও এই জেটিটা এখনো ওপেন হয়নি। অসম্ভব সুন্দর। যত বড় সাঁতারুই হোক না কেন, গঙ্গার এই চেহারা দেখে একটু হলেও বুক কাঁপবে।
আমার এই ভিডিওতে নৈহাটি শহরে এসে বড় মায়ের মন্দির কি করে যাবেন, সে আপনি লঞ্চে করে গঙ্গা পার হয়ে আসুন কি রেলপথে স্টেশন দিয়ে আসুন, তার সম্পূর্ণ তথ্য তুলে ধরবার চেষ্টা করেছি। দয়া করে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন।
उसमें कंपनी क्या शॉट।
তবে এই ভরা গঙ্গা দেখে যত বড় সাঁতারুই হোক না কেন, একটু তার বুক কাঁপবে।
আমার এই চ্যানেলটিতে আপনারা যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নতুন ভিডিও যখনই আপলোড করা হবে সবার আগে আপনার কাছেই পৌঁছবে। ধন্যবাদ।
হুগলির চুঁচুড়া লঞ্চঘাট, এইটা যাবে ওইখানে, স্টিমারটা যাচ্ছে এইখানে।
आप लक्ष्मी है ना, तो हम भी गणेश है। आप लक्ष्मी तो हम भी गणेश है।
ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, শেয়ার বা একটা কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ।
চিন্তার বাইরে। এবারে আমরা যা এই যে ওপারের যে স্টিমারটা দেখালাম, ও স্টিমার যারা এলেন আর কি চুঁচুড়া থেকে নৈহাটিতে, তারা এই লাইন দিয়ে সারিবদ্ধভাবে এইখান দিয়ে চলে যাবে। এবং ওই যে স্টিমারটা দেখিয়েছিলাম, ওই স্টিমারটা দেখুন প্রায় পৌঁছে গিয়েছে, প্রায় পৌঁছে গিয়েছে। এবার আমরা যাব এইখানটায়, এই ব্রিজটার ওপরে। এইখান দিয়ে আমরা এলাম, এসে এই ফেরিঘাটের রাস্তা, মানে স্টিমারে উঠবার রাস্তা। চলুন যাওয়া যাক। নৈহাটি বড়মা ফেরিঘাট থেকে ওপারে হুগলির চুঁচুড়া ফেরিঘাট অবধি আমাদের গন্তব্য। এই ফেরিঘাট থেকে এটাই পার হয়। এটা হচ্ছে টিকিট কাউন্টার। আপাতত 8 টাকা করে টিকিট। এইটা হচ্ছে বড়মা নৈহাটি বড়মা। এই রোটা দেখছেন, এই রোটা দিয়ে যাওয়ার রো, এটা দিয়ে এরা শুধু যাবে, মানে যারা চুঁচুড়ায় যাবেন তারা যাবে। আর এই যে রোটা আসছে, এই রোটা দিয়ে ওখান থেকে যারা আসবে, যেটা আমি এখান থেকে দেখাচ্ছিলাম, তেনারা আসবে। যেহেতু এদের একটু প্রবলেম আছে, কারণ কি এটা সত্যি ঘটনা যে এই সমস্ত জায়গায় এসে যদি ভিডিও করতে শুরু করে, সবাই ভিডিও করে, যে কারণে কাজের হ্যাম্পারিং হয় এনারা। এই জেঠিটা এখনও ওপেন হয়নি, তৈরি হয়ে গেছে ব্যবহারের জন্য, বাট ওপেন করা হয়নি এখনও। আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে জেঠিতে। এই আমরা এখান দিয়ে বেরোলাম, বেরিয়ে সোজাটা হচ্ছে একদম সোজা স্টেশন, আর এখান থেকে জাস্ট মিনিট তিনেক হাঁটলে বড় মায়ের মন্দির।
যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার, তাদের উদ্দেশ্যে বলছি চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন যত ভিডিও আপনাদের কাছেই সবার আগে পৌঁছবে। ধন্যবাদ।
নৈহাটি শহরটা গঙ্গাবক্ষ থেকে যতটা উঁচু, যেদিন নৈহাটি ডুবে যাবে সেদিনকে অনেক জায়গা ডুবে যাবে, এতটাই উঁচু নৈহাটি শহরটা। বড় মায়ের দর্শনার্থীদের জন্য এখানে প্রচুর খাবারের দোকান টোকান হয়েছে, পুরোটাই বড় মার্কেট। যেহেতু বৃষ্টি সেহেতু বোঝা যাচ্ছে না ভিড়টা ঠিক কি পরিমাণে হয়। চলুন যাওয়া যাক। এই দেখুন, আমরা এই দিক দিয়ে এলাম গঙ্গা, এই রাস্তা 3 মিনিটের রাস্তা। এই যে আলোগুলো জ্বলছে, ঝকমকি আলো, এটাই হচ্ছে বড় মায়ের মন্দির। এইখানে ডালা বিক্রি হচ্ছে, এরকম পরপর পরপর প্রচুর ডালার দোকান দুপাশে। আজকে ভিড় নেই বললেই চলে, দেখে যা মনে হচ্ছে। গত 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, সেই কারণে হয়তো ভিড়টা একদমই নেই। নাহলে এই সময় যতদূর গঙ্গার ঘাট তার ডবল লাইন পড়ে। এই হচ্ছে বড় মায়ের মন্দির। এইদিকে সমস্ত বড় মায়ের ছবি বিক্রি হচ্ছে, বড় মায়ের ডালা। এইটা দিয়ে এক্সিট গেট, এটা দিয়ে ঢুকতে দেয় না, ঢোকবার রাস্তা এইটা, আর লাইনটা পড়ে ওই দিক থেকে। এই হচ্ছে ত্রিনাথ বাবার মন্দির, বড় মায়ের ঠিক সামনে।
এখন বড় মায়ের মন্দিরে সম্পূর্ণ বিনামূল্যে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। সকাল 10টা থেকে 11টা অবধি কুপন দেওয়া হয়, আর বেলা 12:30 থেকে 3টে অবধি ভোগ প্রসাদ বিতরণ করা হয় সম্পূর্ণ বিনামূল্যে।
সপ্তাহে 3 দিন, সোম, বুধ এবং শুক্রবার।
বড় মায়ের মন্দির খোলা থাকে সকাল 8টা থেকে বেলা 1টা পর্যন্ত, আবার বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত।
ম্যাক্সিমামই ডালা আর বড় মায়ের ছবি বিক্রি বা কচুরি টুচুরি খাবারের দোকান। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে গত 3 দিন ধরে, ম্যাক্সিমামই বাজারটা মন্দা মনে হচ্ছে এদের। সোজা রাস্তাটা যাচ্ছি এই আর কি। আমি খুব আস্তে আস্তে হাঁটছি, বৃষ্টি বাদলের দিন, রাস্তাটা জায়গাটা পরিবেশটা বেশ এনজয় করতে করতে যাচ্ছি।
আমি আমার সেই সমস্ত দর্শনার্থী বন্ধুদের বলছি, যারা চুঁচুড়ো ফেরিঘাট থেকে গঙ্গা পার হয়ে নৈহাটি বড়মা ফেরিঘাট হয়ে বড় মায়ের মন্দিরে আসবেন, তারা নৈহাটি চুঁচুড়ো ফেরিঘাট থেকে 8 টাকার টিকিট কেটে গঙ্গা পার হবেন, নৈহাটি বড়মা ফেরিঘাটের জেটিতে নামবেন, নেমে 3 মিনিটের হাঁটা পথ। আমার ভিডিওটা যদি দেখেন পুরোটা তাহলে বুঝতে পারবেন, জাস্ট 3 মিনিটের হাঁটা পথ। ওখানে যেই নামবেন, রাস্তায় উঠলেই প্রচুর টোটোওয়ালা বা রিক্সাওয়ালারা আছে, যারা বড় মায়ের মন্দির নিয়ে যাওয়ার জন্য বা বেকার বেকার 10 টাকা বা 15 টাকা করে পার হেড ভাড়া নিয়ে থাকেন। আপনাদের বলছি, আপনারা দয়া করে এই সমস্ত প্ররোচনায় পা দেবেন না। হাঁটা পথে 3 মিনিটের রাস্তা, একটু ভালো করে নজর করলে দেখতে পাবেন বড় মায়ের মন্দির।
এইদিকে আবার একটা রাস্তা চলে গেছে,
ধন্যবাদ।
এইদিকে একটা রাস্তা চলে গেছে, আবার এইদিকে একটা রাস্তা চলে গেছে। এর ভেতরে আবার দুখানা মল দেখতে পাচ্ছি বড় বড়। এই স্টেশনের ট্যাঙ্কি। তবে এই রাস্তায় টোটোর খুব উৎপাত। এই হচ্ছে স্টেশন।
আমার দর্শনার্থী বন্ধুদের বলছি, যারা নৈহাটির বাইরে থেকে রেলপথে নৈহাটি বড়মাকে দর্শন করতে আসবেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, নৈহাটি স্টেশনে নেমে 5 মিনিট হাঁটা পথে বড় মায়ের মন্দির। এখানে রিক্সা, অটো, টোটো অনেক যানবাহন পাবেন, তারা প্রচুর ভাড়া নেবে। আপনারা ওইগুলোকে অ্যাভয়েড করবেন, এড়িয়ে যাবেন। হাঁটা পথে সামনেই বড় মায়ের মন্দির, কেউ ওদের
প্রচুর ব্যস্ত জায়গা।
চক্করে ফাঁসবেন না, এই আর কি।
সব থেকে মজার কথা হচ্ছে এখানে আপনি 24 ঘন্টা রিক্সা পাবেন, চা কফি, মানে একদম নিশুতি রাত্রে এইখানে এলে মনে হবে যেন মেলা বসেছে, এতই লোকজন থাকে। তাহলে আজকে এই পর্যন্ত। আবার ওইদিকে একটা স্টেশন, এই স্টেশনই চলছে, ওইদিকে আর একটা গেট আছে স্টেশনে ঢোকবার, 1 নম্বর প্ল্যাটফর্মে আর কি।